আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ম্যানুয়াল গাড়ির গিয়ার এবং অটো গাড়ির গিয়ার সম্পর্কে, এই দুইটা জিনিসের দুইটা পার্থক্য। এখন অটো গাড়ির কি পার্থক্য ম্যানুয়াল গাড়ির থেকে, তো চলুন শুরু করি। দেখেন, যদি ম্যানুয়াল গাড়ি দেখাইতে যাই তাহলে ম্যানুয়াল গাড়ির তিনটে প্যাডেল, এটা হলো ক্লাচ, এটা হলো ব্রেক, এইটা হলো পিক আপ অথবা অ্যাক্সেলেটর। এরপরে ম্যানুয়াল গাড়ির গিয়ার লিভারটা দেখেন, এই এখন এই আমি বলছিলাম যে এখানে পার্থক্যটা যদি এই যে প্যাডেলে আসি তাহলে প্যাডেল সিস্টেমটা হলো, আমি এক একটা যদি একটু বলি, অটো গাড়ির ক্ষেত্রে দেখেন এখানে প্যাডেলটা ঠিকই থাকবে, পিক আপ বাড়ানি কমানি অথবা অ্যাক্সেলেটর, এটার জায়গাটা জায়গায় থাকবে, ব্রেক এখানেই থাকবে, ব্রেক অটো গাড়িতে যেই সিস্টেম এ ম্যানুয়াল গাড়ি তো একই জায়গায় থাকবে। এখন পার্থক্য হলো দেখেন এই যে ক্লাসটা অটো গাড়ির এই জায়গায় এই প্যাটার্নটা থাকবে না, ম্যানুয়াল গাড়িতে আছে। এখন অটো গাড়ির ক্ষেত্রে এই প্যাটেল একটা থাকে, কোনো কোনো গাড়ির দেখবেন আমরা যে হ্যান্ড ব্রেক করি এই হ্যান্ড ব্রেক সিস্টেমটা এই জায়গায় কোনো কোনো গাড়িতে থাকে, অটো গাড়ির ক্ষেত্রে বলতেছি। আবার কোনো গাড়িতে একেবারে এই জায়গাটা ফাঁকা, শুধু এই দুইটাই থাকে। এখন এই হলো আমার পেটেল সিস্টেম যে পার্থক্যটা অটো গাড়ি আর ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে দুইটা আলাদা যে জিনিসটা বুঝাইলাম। এখন যদি আমি আসি গিয়ার সম্পর্কে ম্যানুয়াল গাড়ি এবং অটো গাড়ির সিস্টেমটা দেখেন, এই জায়গায় আমি যদি বুঝাইতে যাই, দেখেন এটা হলো ম্যানুয়াল গাড়ির গিয়ার লিভার, অটো গাড়ির গিয়ার লিভারটা অন্য সিস্টেম। দেখেন এইটা হলো ম্যানুয়াল গাড়ির গিয়ার লিভারটা, ক্লাস আমরা ফুল আগে পাড়া দিয়ে এরপরে গাড়ি চালানোর ক্ষেত্রে এক নাম্বার, এই যে যেমন ক্লাস পাড়া দিলাম, পাড়া দিয়ে এই এক নাম্বার নিলাম, দুই নাম্বার নিলাম, আবার তিন নাম্বার নিলাম, চার নাম্বার নিলাম, আবার এই পাঁচ নাম্বার নিলাম, এই ব্যাগে নিলাম। এখন এইটা হলো ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে এখানে ড্যাশবোর্ডে কোনো জায়গায় কোনো কিছু লেখা আসবে না যে এক দুই বা পি আর। এখন এখানে এক দুই তিন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে কোনো লেখা আসবে না। নিউট্রালটা হলো, আমি আগে একটা ভিডিও করছিলাম নিউট্রাল বোঝার জন্য, তারপর আমি একটু আবার বলতেছি যে নিউট্রালটা দেখেন, এই নিউট্রাল এই যে দেখেন কতটুকু এদিক সেদিক যায়, এটা হলো নিউট্রালে আছে। যদি এই গিয়ারে থাকে তখন দেখেন কতটুকু যায়, অল্প একটু জায়গা এদিক সেদিক যায়। এখন নূতন যারা আছেন তারা স্টার্ট করার আগে ক্লাসটা আগে পাড়া দিয়ে নেবেন, এরপর স্টার্ট করবেন। যদি গাড়ি গিয়ারে আছে না কি ব্যাগে আছে, একে বা দুইয়ে আছে, এরকম যদি না বোঝেন তাহলে ক্লাসটা আগে পাড়া দিয়ে এরপরে গাড়িটা স্টার্ট করবেন। কিন্তু গিয়ারে থাকা অবস্থায় ক্লাস যদি না পাড়া দেন তখন স্টার্ট করলে তখন ধাম করে এটা লাভ দিবে। এই এখন এইটা হলো ম্যানুয়াল গাড়ির গিয়ার।
এখন অটো গাড়ির গিয়ারটা হবে কিরকম? অটো গাড়ির গিয়ারটা গিয়ার লিভার ঠিকই থাকবে, অটো গাড়ির এই যে পাশ এই উপরে এই লেখাগুলো থাকবে না, এই পাশ দিয়া এখানে একটা বোর্ডের মতো থাকবে, এখানে লেখা থাকবে পি, ইংলিশে লেখা থাকবে, এরপরে লেখা থাকবে আর, এরপরে লেখা থাকবে এন, এরপরে লেখা থাকবে আর, এরপরে এক দুই অথবা এল এস, এরকম। এখন অটো গাড়ির ক্ষেত্রে এই যে পি যে লেখা, পিতে আমরা পার্কিং করি, আরে আমরা ব্যাগে দেই, রিভার্স যেটা বলি, এরপরে এনে নিউট্রাল করি, এরপরে ডিতে আমরা ড্রাইভ করি সামনে। এখন ম্যানুয়াল গাড়ি যখন আমরা গিয়ার, এই গিয়ারটা যখন একে দেই তখন একটু পিক আপ দিয়ে বাড়াইলি, তখন ইঞ্জিনে বলে দেয় যে গিয়ার আর একটা দাও, এরকম করতে করতে আমরা এক দুই তিন চার পাঁচে এরকম চালাই। কিন্তু অটো গাড়িটা ওই যে গিয়ার আপনার আমরা ডিতে ড্রাইভ এই চালা ডিতে দিয়ে যে যখন ড্রাইভে আমরা চালাই তখন আপনি একশো, একশো বিশ, তিরিশ, আশি, নব্বই, আট, সত্তর যে যেরকম চালাইতে পারেন, শুধু পিক আপটা পাড়া দিলেই হবে, এরপরে গাড়ি আস্তে আস্তে বাড়তে থাকবে। কমানোর ক্ষেত্রে ক্লাসটা কমানোর ক্ষেত্রে ব্রেকটা আস্তে আস্তে করে চাপ দিবেন। আর ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে কমাইতে গেলে আগে ক্লাস ফুল পাড়া দিয়ে এরপরে ব্রেকে আস্তে আস্তে চাপ দিয়ে কমাইতে হয়, এরপর গিয়ার লিভারটা যদি পাঁচ নাম্বারে থাকে তো চার নাম্বারে, তিন নাম্বারে, এরকম করতে করতে আমরা গাড়ির স্পিড কমাই, গতি গতিটা কমাই। এখন আশা করি বুঝতে পারছেন যে ম্যানুয়াল গাড়ির আর অটো গাড়ির ভিতরের পার্থক্যটা কি কি ধরনের। যেমন এই দুইটা জিনিস, একটা হলো গিয়ার লিভার গিয়ার, আর একটা হলো এই যে নিচের, আর একটা হলো এই নিচের প্যাডেল সিস্টেম। ক্লাসটা অটো গাড়িতে নাই, ম্যানুয়াল গাড়িতে ক্লাস আছে, অটো গাড়িতে ক্লাস নাই। প্যাডেল এই দুইটা অটো গাড়িতে আছে, পিক আপ এবং ব্রেক। শুধু ক্লাসটা অটো গাড়ি না, ব্রেকের সাথে ক্লাস একবার করা, ওটাই নামই অটো গাড়ি। তো এই হলো ম্যানুয়াল এবং অটো গাড়ির ভিতরে দুইটা দুই রকম পার্থক্য আমি বুঝাইলাম। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই, দোয়া করি আপনাদের সবার জন্য। যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে তো ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। যদি নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তো বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। আর যদি কোনো কিছু নতুন কিছু জানার থাকে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।